হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। আর ব্লগটা শুরু করছি আমি এখন থেকে। তো এই দেখো, উঠে পড়েছি ঘুম থেকে। এখন বাজে সকাল 8টা। তো উঠেই বিছানা টিছানা গুছিয়ে কমপ্লিট করে তারপরে জামা কাপড় কেচে দিয়েছি। ওর জামা কাপড়, এত জামা কাপড় থাকে, সকাল সকাল না কাচলে শুকায় না। তো এই যে কেচে দিয়েছি, দিয়ে এখানে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি
তারপরে গিয়েছিলাম স্নান করতে, আর স্নান করে চলে এসেছি। চলো রান্নাঘর দিকে যাওয়া যাক। আর গিয়ে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, আর ওপাশে তরকারির জন্য কড়াও বসিয়ে দিয়েছে। তো ফাইনালি রান্না কমপ্লিট। তো রান্না করেছিল ডাল, বেগুন ভাজা আর কলা ভাজা, আলু ভাজা।
কোথায় দিতে হয়?
তো তারপরে খাওয়া দাওয়া করে মাম্মামের সঙ্গে খেলা করছিলাম।
এটা কোথায় দিতে হয়?
তো এই যে
ওখানে ফেলে দিতে হয়। কোনটা আমার ক্লিপ দাও আমাকে, আমার ক্লিপ দাও আমাকে। কোনটা আমার ক্লিপ? ওইটা? হ্যাঁ, ওইটা আমার ক্লিপ। দাও, ওইটা দাও। এটা আমার ক্লিপ।
তো তারপরে একটু ঘুমিয়ে নিয়ে সন্ধ্যেবেলায় খেয়েছিলাম একটু ছাতু। এটা আমি খেয়েছিলাম আর এটা মাম্মামকে খাইয়েছিলাম। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি হরিনাম আর কি শুনতে যাব। তো নাম গান হচ্ছে, সেখানে যাব। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা পৌঁছেও গিয়েছি এখানে। তো ওখানে গিয়ে বসার সাথে সাথে সবাইকে ঠান্ডা ঠান্ডা রসনা দিল। তো রসনাটা খেয়ে নিলাম। আর এত গরম পড়েছিল, রসনাটা খেতে বেশ ভালোই লাগছিলো। আমি তো 2-3 গ্লাস খেয়েছিলাম। তো তারপরে রসনা টসনা খেয়ে তো গান শুনছিলাম। তো দেখো, তোমরাও গানটা শোনো। আর এটা কী গানের সুর তোমরা কমেন্ট করে জানিও।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তারপরে গান টান শুনে গিয়েছিলাম আমরা খেতে। তো বেশ তরকারিগুলো হয়েছিল খুব সুন্দর। ডাল ছিল, কুমড়োর তরকারি ছিল, সয়াবিন আলু পটল ছিল। তো খাওয়া দাওয়া করে আর একটু গান শুনে তো বাড়ি চলে এসেছিলাম। এসে এখানে মাম্মাম খেলা করছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ ভালো থেকো, টাটা।